এটা কিন্তু টোটালি জিপারলেস। অনেকে জিপারলেস লাগেজ খুঁজেন, জিপারলেস লাগেজ খুঁজেন, জাস্ট একটা ক্লিক করলে এটা খুলে যাবে।
অনেক প্রিমিয়াম একটা লাগেজ ভাইয়া।
আইটিটা দেখেন, আইটির এই দুইটা কালার অনেকেই চেয়েছিলেন, আসলে এটা সাইজটা দিতে পারিনি কারণ এটার অনলি দুইটা সাইজ আছে।
এইটা একটা জোস একটা লাগেজ, অনেক প্রিমিয়াম একটা লাগেজ ভাইয়া।
ইউনিক একটা ট্রলি, যেটা হচ্ছে আপনার ইউনিক টাইপের। আপনার এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং এটার কোয়ালিটি অনেক বেশি। যারা যারা ওয়াটারপ্রুফ টাইপের চান, যারা জিপারে কোনো হ্যাসেল নিতে চান না যে নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিপি পলিপ্রোপাইলেন, অনেক টেকসই। এখানে কিন্তু ফোর হুইলস দেওয়া আছে প্রত্যেকটা চাকাতে এবং লক থাকছে টিএসএ লক এবং টাইটেনিয়াম বডিটা আমি আবার একটু দেখিয়ে দিই। এটা কিন্তু আরেকটা কালার জিপার নতুন আসছে এই ট্রলিগুলো। এটা দেখেন কত কালারফুল একটা ট্রলি। এটা টোটালি হচ্ছে আপনার পিসি পলিকার্বনেট ফাইবার, টুকের একটা ব্র্যান্ড। এটা হচ্ছে IT American Tourister. এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, খুবই প্রিমিয়াম এগুলো ট্রলি। আর এগুলো কিন্তু সাথে আপনারা টু ইয়ার্সের ওয়ারেন্টিও পাচ্ছেন। এটা আর্টিক হান্টারেরও নিজস্ব ট্রলি আছে, এটা হচ্ছে অনেক বেশি প্রিমিয়াম, যারা একটু কালারফুল চান। অ্যাম্বাসিডারেরও অনেকগুলো কালেকশন আছে। সো যেহেতু এখন ট্যুরের সিজন, আপনারা চাইলে এগুলো নিয়ে ইজিলি। এখানে থাকছে আইসের কিছু কালেকশন। আইসের কিন্তু এটা ডিজাইনটা ইউনিক আছে, যারা একটু কালারফুল চান এরকম। তো এগুলোর চাকার কোয়ালিটি অনেক বেটার, অনেক। গোবি লন্ডন আসলে অনেক প্রিমিয়াম, একদম কার শেপের মতো চাকা, দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার আইটির, এটা কিন্তু অনেক প্রিমিয়াম। আইটির লাগেজ আসলে অনেক প্রিমিয়াম হয়। এটার ভিতরে একটা খুবই প্রিমিয়াম সুন্দর একটা ব্যাগ, এটা লেটেন্টশিপের একদম অরিজিনাল একটা ব্যাগ। এটা কিন্তু মার্ক রাইডেনের খুবই প্রিমিয়াম একটা ব্যাগ, ছোট কম্প্যাক্ট সাইজের, এগুলো কালারফুলের মধ্যে, যারা একটু সাইড ভাবে ক্যারি করতে চান এভাবে। মেসেঞ্জার টাইপের যারা একটু অফিস এক্সিকিউটিভ আছে তাদের জন্য বেস্ট অপশন। কিন্তু ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, বাইক রাইডের জন্য বেস্ট একটা অপশন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আর্টিক হান্টারের অফিসিয়াল স্টোরে। বাংলাদেশে এটাই হচ্ছে আর্টিক হান্টারের অফিসিয়াল স্টোর। আজকের ভিডিওতে আমাদের টপিক হচ্ছে লাগেজ এবং হচ্ছে স্কুল ব্যাগ, দেন হচ্ছে আপনার কাজের জন্য যেই ধরনের ব্যাগগুলো ইউজ করা হয় সেই ব্যাগগুলো।
হুম হুম
আর আমাদের সাথে আছেন জাহিদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে মূলত কি কি ব্যাগ পাওয়া যায়?
আমাদের এখানে স্পেশালি হচ্ছে আপনার যারা এক ছাদের নিচে অনেকগুলা ভ্যারাইটিস চান, যেমন হচ্ছে ট্রলি ব্যাগ চান, ট্রাভেল ব্যাগ চান, বাচ্চাদের স্কুল ব্যাগ সহ আদার্স লেদার্স আইটেম থেকে শুরু করে সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগও পাচ্ছেন এবং লেডিস আইটেম থাকছে ইউনিক ইউনিক ব্র্যান্ডেড লেডিস আইটেমগুলো। তো আজকে আমরা মূলত ট্রাই করব হচ্ছে যে ট্রলি এবং বাচ্চাদের ব্যাকপ্যাক বা বাচ্চাদের স্কুল ব্যাগগুলো নিয়ে এবং রেগুলার যারা অফিস গোয়িং তাদের ব্যাকপ্যাকগুলো নিয়ে আলোচনা করার জন্য এবং ডিটেলসই দেখবো।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা ট্রলি দিয়ে শুরু করব। আমরা ট্রলি দেখতে পাচ্ছেন সামনে টোয়েন্টি ইঞ্চের অনেকগুলা ট্রলি আছে এবং আমার পিছনেও কিন্তু এবং পুরো আউটলেটে অনেক অনেক ট্রলি ভ্যারিয়েশন আছে।
হুম
আমরা জাস্ট একটু ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কন্টিনিউ করুন, আমরা এগুলো ডিটেলসে আলোচনা করব। সো এটা হচ্ছে আমাদের এখানে নতুন আসছে এই ট্রলিগুলো।
হুম
এটা দেখেন কত কালারফুল একটা ট্রলি।
হুম
এটা টোটালি হচ্ছে আপনার পিসি পলিকার্বনেট ফাইবার ম্যাটেরিয়াল।
হুম
এগুলো এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের এখান থেকে টু ইয়ার্সের ওয়ারেন্টি। পাশাপাশি এগুলো কিন্তু দুইটা সাইজ আছে, একটা হচ্ছে বিশ ইঞ্চিস আর একটা হচ্ছে চব্বিশ ইঞ্চিস।
হুম
এটা থাকছে হচ্ছে ট্রাভেলার চয়েসে। এটা টোটালি ট্রলির মাধ্যমে ইউনিক একটা ট্রলি, যেটা হচ্ছে আপনার ইউনিক টাইপের। আপনার এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং এটার কোয়ালিটি অনেক বেশি জোস। এটা হুইলগুলো অনেক টেকসই, এখানে কিন্তু ফোর হুইলস দেওয়া আছে প্রত্যেকটা চাকাতে এবং লক থাকছে টিএসএ লক, এবং কি ফাংশনাল হিসাবে এখানে কিন্তু চেইনগুলো আপনি ডাবল চেইন কাভার করে আপনি লক করতে পারবেন।
হুম হুম
সো কালার থাকছে এটা দুইটা কালার, আমার এটা হচ্ছে অরেঞ্জ কালার টাইপের, পিছনে কিন্তু আরেকটা অ্যাশ কালার আছে।
হুম
অ্যাশেরও কিন্তু আপনার দুইটা সাইজ অ্যাভেলেবল, একটা হচ্ছে বিশ ইঞ্চিস আর একটা হচ্ছে চব্বিশ, আর একটা হচ্ছে আঠাশ ইঞ্চিস।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস রেঞ্জ থাকছে, আগে ক্লিয়ার করে দিই, আমাদের ট্রলিতে কিন্তু অল ওভার ট্রলিতে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
হুম
সো এটা জানুয়ারি মাস পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। তো যারা সরাসরি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন, অথবা আমাদের অনলাইনেও আপনারা টেক্সট করতে পারেন। এগুলোর প্রাইস থাকছে বিশ ইঞ্চির পনেরো হাজার আটশো নব্বই টাকা, এটার উপরে ফিফটিন পার্সেন্ট অফার পাবেন আপনি। যেমন ইউকের একটা ব্র্যান্ড, এটা হচ্ছে IT American Tourister. এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এখানে দেখতে পাচ্ছেন গোবি লন্ডন, এটা কিন্তু আইটির একটা ভ্যারিয়েশন, এটা কিন্তু কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। সো ব্লুটার দুইটা সাইজ অ্যাভেলেবল আছে। আর এখানে কিন্তু গোবি লন্ডনের আরেকটা হোয়াইট কালার আছে, এটা দেখতে পাচ্ছেন। খুবই প্রিমিয়াম এগুলো ট্রলি, আর এগুলো কিন্তু সাথে আপনারা টু ইয়ার্সের ওয়ারেন্টিও পাচ্ছেন। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চিস, এটার প্রাইস থাকছে হচ্ছে বারো হাজার সাতশো নব্বই, ফিফটিন পার্সেন্ট অফ পাবেন এগুলাতে। আমাদের কিন্তু আর্টিক হান্টারেরও নিজস্ব ট্রলি আছে, এটা হচ্ছে অনেক বেশি প্রিমিয়াম, যারা একটু কালারফুল চান, একদম কালারটা দেখেন একটা ইউনিক একটা কালার, আর হুইলসগুলো অনেক প্রিমিয়াম এগুলোর, এবং নয়েজ পুরা নাই বললেই চলে। এগুলো যখন আপনি রান করবেন কোনো নয়েজই হবে না। আর এখানে কিন্তু লক থাকছে, একদম ফ্রন্টেই লক থাকছে।
হুম
এটা কিন্তু সাইজ আছে, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চিস, এটা হচ্ছে আপনার আঠাশ ইঞ্চিস। এটা সাইজ চব্বিশটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো, ফিফটিন পার্সেন্ট অফ পাবেন। এগুলো একটু প্রিমিয়াম, যারা প্রিমিয়াম কোয়ালিটি চান অবশ্যই আর্টিক হান্টারে ভিজিট করতে হবে। তো আমরা নেক্সট আরও কিছু কালেকশন দেখবো। আইটি আমাদের কাছে আরও অনেকগুলো ভ্যারিয়েশন আছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এটা দুইটাই কালার আছে, এবং এটা হচ্ছে আপনার ব্লু টাইপের, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার টাইপের। এটার হচ্ছে দুইটা সাইজ আছে, এটা হচ্ছে উনত্রিশ ইঞ্চ, এটা হচ্ছে বিশ ইঞ্চ। বিশ ইঞ্চটার প্রাইস থাকছে অনলি নয় হাজার পাঁচশো নব্বই টাকা, এবং আপনি এটার উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এগুলো নিতে পারবেন, এবং প্রত্যেকটা ট্রলিতে আমাদের ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। এটা কিন্তু উনত্রিশ সাইজ একটাই অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, IT ব্র্যান্ডটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডে অনেক ফেমাস। আমাদের এগুলো কিন্তু আপনি বাইরের কোনো ট্রলির সাথে কম্পেয়ার করতে পারবেন না। এখানে কিন্তু অ্যাম্বাসিডারও অনেকগুলো কালেকশন আছে। সো যেহেতু এখন ট্যুরের সিজন, আপনারা চাইলে এগুলো নিয়ে ইজিলি যারা একজন ক্যারি অন করতে পারবেন। এটা হচ্ছে প্রাইস থাকছে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটার উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা দুইটা সাইজ থাকছে, একটা হচ্ছে বিশ সাইজ, একটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর। সো এখানে থাকছে আইসের কিছু কালেকশন। আইসের কিন্তু এটা ডিজাইনটা ইউনিক আছে, যারা একটু কালারফুল চান এরকম গ্রিন কালার, সো এগুলোর কিন্তু অনেকগুলো কালেকশন আছে আমাদের এখানে। দুইটা সাইজ, এটা হচ্ছে চব্বিশ, এটা হচ্ছে আপনার টোয়েন্টি সাইজ। সো এগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের কালশি, মিরপুর কালশি আউটলেট ভিজিট করতে হবে, অথবা আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করতে পারেন। এখানে কিন্তু আরেকটা কালার আছে দেখেন, এটাও সেম কালারই, কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট, ফন্ট ডিজাইনটা। এগুলো কিন্তু একদম স্মুথ একবারে। আর ট্রলিগুলো কিন্তু আমরা আসলে ভিডিওতে এইভাবে লোকালি যেভাবে দেখে আসলে ফেলে বা এটার উপরে পা রেখে এইভাবে দেখাতে পারবো না, কিন্তু একটা আসলে কোয়ালিটি আছে। এগুলো অবশ্যই আপনারা পারচেস করবেন, কারণ এটার আমরা দেখাতে পারবো না কজ এগুলোর প্রিমিয়াম অনেক বেশি, এগুলো রাখলেই আসলে নষ্ট হয়ে যাবে, নিচে স্ক্র্যাচ পড়ে যাওয়ার চান্স থাকবে। তো এগুলো আসলে ভাঙবে না, আপনি নিশ্চিত থাকেন স্ক্র্যাচ আসবে, কিন্তু এগুলো ভাঙার কোনো চান্সই নেই।
একটা ব্র্যান্ডের জিনিস তো ওই রকম সক্ষমতা দিয়েই তৈরি করছে, ভাঙার কোনো চান্স নাই।
জি আসলে এটা কিন্তু চান্স নেই। এগুলো মানে লোকালি যেভাবে মার্কেটিং করে এগুলো আসলে করা ঠিক না আমি মনে করি। কারণ এটা দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাম্বাসিডরের, অ্যাম্বাসিডরের এটা কিন্তু পিঙ্ক কালার। যারা আপুরা চান আসলে ট্রাভেল করতে একটু জামা কাপড় বেশি নেবেন, একটু বেশি ক্যারি করবেন, তাদের জন্য এই চব্বিশ ইঞ্চি বেস্ট হবে আমি মনে করি। একটা দেশের বাইরেও নিয়ে যেতে পারেন খুব ইজিলি। আর মেইন কথা হচ্ছে ফাইবার বডিগুলো অনেক লাইট ওয়েট হয়, এগুলো কিন্তু অনেক লাইট ওয়েট হবে। আপনার হচ্ছে এটার প্রাইস থাকছে অনলি ছয় হাজার আটশো নব্বই টাকা। এটার উপর আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। সো ট্রলিতে আপনারা অনেক বেশি ডিসকাউন্ট পাচ্ছেন এই জানুয়ারি মাস পর্যন্ত। এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে, আমরা জাস্ট কালারগুলো টাচ করে দেখিয়ে দিব, কারণ ভিডিও বেশি লং করা যাবে না, কারণ অনেক কালেকশন অনেক কালেকশন জাস্ট টাচ করে দেখাবো আজকে। আইটিটা দেখেন, আইটির এই দুইটা কালার অনেকেই চেয়েছিলেন, আসলে এটা সাইজটা দিতে পারিনি, কারণ এটার অনলি
এইটা একটা জোস একটা লাগেজ,
অনেক প্রিমিয়াম একটা লাগেজ ভাইয়া।
দুইটা সাইজ আছে। এটা চব্বিশে দুইটা সাইজ এবং দুইটা কালার অ্যাভেলেবল আছে। আপাতত এগুলো আবার পরে রিস্টক করা হবে। এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল থাকছে। এটার প্রাইসটা থাকছে এগারো হাজার তিনশো নব্বই, আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই প্রাইসটার উপর। সো এটা দুইটা সাইজ, একটা দুইটা সাইজই আছে, চব্বিশ চব্বিশ, দুইটা কালার হবে। আপনারা যারা পারচেস করতে চান অবশ্যই আসবেন। এখানে কিন্তু আরও কালেকশন আছে, যারা চান হচ্ছে উনত্রিশ ইঞ্চ, যারা একটু বেশি জামা কাপড় মানে ফুল ফ্যামিলি কম্বো নিতে চান তাদের জন্য বেশ বেস্ট অপশন হবে এইটা। এটা হচ্ছে আপনার গোবি লন্ডন, এটা কিন্তু দুইটা কালার হয়, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে দুইটা কালার। টোটালি আপনার কম্বো সেটের মতোই আপনারা নিতে পারবেন চাইলে, অ্যাশ কালার এবং গ্রিন কালার। সো এগুলোর চাকার কোয়ালিটি অনেক বেটার, অনেক। গোবি লন্ডন আসলে অনেক প্রিমিয়াম, একদম কার শেপের মতো চাকা, দেখলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু হ্যান্ড ক্যারিও করা যাবে এভাবে। আর উপরে স্ট্রাকচারটা অনেক বেশি প্রিমিয়াম, because এটা গোবি লন্ডন অনেক প্রিমিয়াম লাগেজ তৈরি করে। এবং <clears throat> পিছনে দেখতে পাচ্ছেন এগুলো আরো অনেক সুন্দর সুন্দর আছে। আইটির এই ব্র্যান্ডটাও, এই মডেলটাও খুব ভালো রানিং একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনারা চাইলে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এটা অনলি দুইটা সাইজ অ্যাভেলেবল আছে আমাদের এখানে। এর প্রাইস পড়বে তেরো হাজার নয়শো নব্বই, এটার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে, আমরা দেখবো ইনশাল্লাহ। এই যারা চব্বিশ এবং বিশ ইঞ্চির সাইজটা কম্বো নিতে চাচ্ছেন তাদের জন্য আইসের এটা আছে। যারা হার্ড শেল টাইপের চান, পিসি কার্বনেট থাকবে। এটা কিন্তু টোটালি জিপারলেস। অনেকে জিপারলেস লাগেজ খুঁজেন, জিপারলেস লাগেজ খুলেন, জাস্ট একটা ক্লিক করলে এটা খুলে যাবে।
অনেক প্রিমিয়াম একটা লাগে ভাইয়া।
সো তাদের জন্য এটা কিন্তু দুইটা কালার হয়, একটা হচ্ছে টাইটানিয়াম কালার, একটা হচ্ছে এরকম লাইট অ্যাশ কালার। সো এটা অনেক প্রিমিয়াম। যারা জিপারলেস চান, অনেকেরই কিন্তু পছন্দ, অনেকেই আস্ক করেন যে ভাইয়া জিপারলেসটা আছে কিনা। তো এখন এটা দুইটা সাইজ আছে, এটা অন্য কালারটার আরো তিনটা সাইজ আছে।
প্রাইস কি থাকবে?
এটার প্রাইস থাকছে অনলি আট হাজার নয়শো নব্বই টাকা। এটার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটার আর চব্বিশের প্রাইসটা থাকছে দশ হাজার নয়শো নব্বই, ফিফটিন পার্সেন্ট অফ পাবেন। এখানে কিন্তু আইটির আরেকটা ব্ল্যাক কালার আছে। আইটির এটা এটা কিন্তু আরেকটা সাইজ হয়, এটার কিন্তু উনত্রিশ সাইজটা শেষ হয়ে গেছে। সো ব্লু কালারটার উনত্রিশ সাইজ আছে। এটা কিন্তু আপনার আইটির, এটা কিন্তু অনেক প্রিমিয়াম। আইটির লাগেজ আসলে অনেক প্রিমিয়াম হয়। এটা কিন্তু ছোটটা থাকছে নয় হাজার পাঁচশো নব্বই, আপনার আফটার ডিসকাউন্ট পাবেন এখানে ফিফটিন পনেরো পার্সেন্ট। এটা চব্বিশের প্রাইসটা দেখি আমরা এগারো হাজার আটশো নব্বই টাকা থাকছে, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং লাইট ওয়েট প্রচুর আর হেভি কোয়ালিটি। আমরা যদি আপনারা যদি দেখেন আসলে সরাসরি তাহলেই বুঝতে পারবেন। যারা ফ্যাব্রিক্সের ভিতরে চান, ফ্যাব্রিক্সের কিন্তু দুইটা ভ্যারিয়েশন আছে। এগুলো কিন্তু টোটালি চায়না থেকে ইম্পোর্ট করা। এই ব্র্যান্ডটা খুবই লাইট ওয়েট, অনেক ট্রলিগুলো খুবই লাইট ওয়েট থাকছে। এটার প্রাইস চব্বিশের প্রাইস থাকছে দশ হাজার নয়শো নব্বই, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমাদের এখান থেকে। এটা কিন্তু আরেকটা সাইজ আছে উনত্রিশ সাইজ। এই সাইজটাও বেশ হ্যাভি এবং অনেক উনত্রিশ সাইজ অন্যান্য ট্রলিগুলোর থেকে এগুলো অনেক হালকা হয়, কারণ ফ্যাব্রিক্সের তো, কারণ এই জন্য। এটার প্রাইস থাকছে বারো হাজার ছয়শো নব্বই, আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখানে কিন্তু আরও অনেক অনেক ট্রলি কালেকশন আছে। আপনারা জাস্ট ডিটেলস, আমরা এত ডিটেলসই বলা যাবে না, কারণ আপনার যদি পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন আমাদের সরাসরি। এটা আমরা প্রথমেই দেখাইছিলাম। এটা কিন্তু ওই যে ইউনিক ট্রলিটা, এটা কিন্তু অরেঞ্জ কালারটা, এটা খুবই প্রিমিয়াম আসলে এই ট্রলিটা। আমাদের এখানে টপ সেল বলতে পারেন এটা। এখানে কিন্তু আরো অনেক স্টাইলিশ স্টাইলিশ ট্রলি আছে। এই যে দেখেন, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটা কিন্তু একদম বডিটা হার্ড শেল।
এটাও কি ভাইয়া ওই যে ইয়া চেইন ছাড়া?
হ্যাঁ জি, জিপার লেস, একটু জাস্ট খুলে দেখাই।
একটু দেখায় দেন তো ভাইয়া।
এই যে এটা টোটালি জিপারলেস, ভিতরে প্রিমিয়াম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জোস ভাইয়া জোস, মানে জিপার ছাড়া খুলে না?
জিপার নেই। যারা যারা ওয়াটারপ্রুফ টাইপের চান, যারা জিপারে কোনো হ্যাসেল নিতে চান না যে নষ্ট হয়ে যাবে, এবং আমাদের এখান থেকে কিন্তু আপনি এগুলো পারচেস করলে টু ইয়ার্সের ওয়ারেন্টিও পাচ্ছেন অবশ্যই, আর লকের কিন্তু ওয়ারেন্টি থাকছে আমাদের এখানে সবসময়। সো অবশ্যই এগুলো আপনারা দেখে পারচেস করতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারেন। এটার প্রাইস থাকছে আট হাজার পাঁচশো নব্বই, ফিফটিন পার্সেন্ট অফ পাবেন এটার উপর। এটা আরেকটা কালার হবে গ্রিন কালার, যে গ্রিন কালারটা জাস্ট দেখিয়ে দিই আমরা।
ওকে, হুম,
এটা তিনটে চার সাইজে অ্যাভেলেবল আছে। চব্বিশ, এটা হচ্ছে এটা হচ্ছে চব্বিশ, এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে আঠাইশ। তো যারা ফাইবারের ভিতরে চেয়েছিলেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিপি পলিপ্রোপাইলেন, হান্ড্রেড পার্সেন্ট পিপি হবে একদম। এটা দুইটা সাইজই অ্যাভেলেবল আছে, ইউনিক কালার। এটা কিন্তু বিশ সাইজটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার লিভাস কিং এর, লিভাস কিংটা খুবই প্রিমিয়াম একটা ব্র্যান্ড। এটা আমাদের এখানে নতুন আসছে, যদিও কাস্টমার ফিডব্যাক অনেক ভালো ছিল এটার। এটা খুবই লাইট ওয়েট এবং ম্যাটেরিয়ালসগুলো অনেক কমফোর্টেবল। এটা কিন্তু বিশ সাইজটা থাকছে, এগুলোর প্রাইসও থাকবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের পর। এটা চব্বিশ সাইজটা, উনত্রিশ সাইজটা, এটা প্রাইস থাকছে তেরো হাজার আটশো নব্বই, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখানে কিন্তু আরেকটা প্রিমিয়াম গভীর একটা ট্রলি আছে, এটা জোস একটা ট্রলি। এটার ভিতরে এত ফাংশনাল কোয়ালিটি, আমি জাস্ট একটা ফ্রন্ট ওপেনটা করে দেখাই আপনাদের। এই যে এখান থেকে জাস্ট ফ্রন্ট ওপেনটা করে দেখাই, এখানে দেখেন কতগুলো অপশন দিয়েছে। জাস্ট
জোস একটা ট্রলি, জোস ভাই।
এটার সাথে অনেকগুলো অপশন দিয়েছে।
এটা কি দিছে?
হ্যাঙ্গার, আপনারা যারা স্যুট ক্যারি করেন তাদের কথা চিন্তা করে কোম্পানি হ্যাঙ্গার দিয়ে দিয়েছে এটার সাথে, পুরা মানে হ্যাঙ্গার দিয়ে দিয়েছে আপনার স্যুট।
মানে লাগেজের ভিতরে হ্যাঙ্গার দিছে,
এটা কিন্তু স্যুটের একটা কাভার, আপনি কাভারটা এটার সাথে পেয়ে যাচ্ছেন।
স্যুট কাভার না?
হ্যাঁ, স্যুট কাভার, তো স্যুটটা ইজিলি ক্যারি করতে পারবেন। যারা বাহিরে বিজনেস পারপাসে রেগুলার যায় যাওয়া আসা করেন তাদের জন্য বেস্ট অপশন। সো এখানে কিন্তু ট্রলির সাথে লক থাকছে, টিএসএল লক হান্ড্রেড পার্সেন্ট। আর এগুলো কিন্তু মোটামুটি লাইট ওয়েট আছে, আপনার হচ্ছে যতই বড় হোক না কেন অনেক লাইট ওয়েট। স্ট্যান্ডগুলো আমাদের এখানে তো টু ইয়ার্সের ওয়ারেন্টিও পাচ্ছেন।
হুম
এটা প্রাইস থাকছে অনলি, আপনার প্রাইসটা আমি একটু দেখি, সতেরো হাজার নয়শো নব্বই, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটার উপর। কিন্তু অনেক প্রিমিয়াম। গবি লন্ডনের এটা আরেকটা কালার আছে, এটাও যারা চেয়েছেন এটা কিন্তু অনেক চাহিদা বিশ ইঞ্চিটা। এর আরও দুইটা সাইজ আছে, এগুলো পারচেস করতে পারবেন। এখানে কিন্তু টাইটেনিয়াম বডিটা আমি আবার একটু দেখিয়ে দিই, এটা কিন্তু আরেকটা কালার, জিপারলেস যারা চেয়েছেন এই কালারটা অ্যাভেলেবল আছে।
হুম
সো এগুলো অনেক টেকসই, পারচেস করতে হলে অবশ্যই আর্টিক হান্টারের চোখ রাখতে হবে। আর এখানে কিন্তু আইটির আরেকটা কালার, এটাও খুবই সুন্দর, এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রথমে আমরা ব্ল্যাক কালারটা দেখিয়েছি, ব্ল্যাক এডিশন, এটা হচ্ছে ব্লু এডিশনটা, খুবই সুন্দর প্রিমিয়াম ট্রলি।
হুম
এর প্রাইসও থাকছে সেম প্রাইসই, ওরকমই প্রাইস থাকছে। যারা পারচেস করতে চান অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন Arctic Hunter official showroom, Mirpur Kalshi Steel Bridge এর পাশেই। এখানে কিন্তু আরও কিছু ট্রলি দেখবো আমরা এই জায়গায়। এই যে দেখেন, এটা একটু লো রেঞ্জের ভিতরে থাকছে, এগুলো লো রেঞ্জের ভিতরে থাকছে। এগুলো কিন্তু প্রাইস থাকছে অনলি চার হাজার আটশো নব্বই টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই প্রাইসের উপর। এগুলো কিন্তু উইঙ্গার থাকছে, এটা প্রাইস থাকবে দশ হাজার দুইশো চল্লিশ টাকা, same ten percent discount, fifteen percent discount পাবেন। এখানে কিন্তু আরও কালার আছে, যারা পারচেস করতে চান ট্রলি অনেক ভ্যারিয়েশন আছে আমাদের এখানে। এখন কিন্তু বাচ্চাদের কিছু কালেকশন যারা দেখতে চেয়েছিলেন, বাচ্চাদের কিন্তু অনেক কিডস আইটেম আসছে, সুন্দর সুন্দর অনেক প্রিমিয়াম কোয়ালিটি, একদম বেবি বাচ্চাদের থেকে শুরু করে এখানে কিন্তু অনেক ক্লাস ওয়ান টু থ্রি পর্যন্ত অনেক ভ্যারিয়েশনের ব্যাগ পাবেন। আরও কালেকশন আসবে জানুয়ারিতে ইনশাল্লাহ, আপনারা দেখতেই পাবেন। আমাদের পিছনে কিন্তু কিডস আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এই স্পাইডারের ভিতরে একটা খুবই প্রিমিয়াম সুন্দর একটা ব্যাগ। এটা যারা চেয়েছিলেন এর প্রাইস থাকছে অনলি বারোশো নব্বই টাকা। এটা কিন্তু আরেকটা থাকছে এরকম মিটুর, খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু যারা বেবি তাদেরকে আমরা চাইলে গিফটও করতে পারবেন।
গিফট আইটেম হিসেবেও দিতে পারেন। এগুলো কিন্তু অনেকগুলো কালেকশন আছে, এগুলো থাকছে অনলি হাজার থেকে নয়শো পঞ্চাশ টাকার ভিতরে। আর এগুলো কিন্তু স্কুলের জন্য যারা হচ্ছে কেজি ওয়ান বা ওয়ান টুতে পড়ে তাদের জন্য বেস্ট একটা আইটেম। এটা লেটেন্টশিপের একদম অরিজিনাল একটা ব্যাগ। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই ইম্পোর্টেড এবং পিছনে ব্যাগটা আমরা একটু ক্লোজ দেখাই, অনেক কমফোর্টেবল হবে, বাবুদের কোনো পেইনই হবে না। এগুলোর প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা অনলি। এটা কিন্তু লেটেন্টশিপের আরেকটা ভার্সন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। লেটেন্টশিপ কিন্তু অনেক প্রিমিয়াম ব্র্যান্ড। এটার পিছনে প্যাডিংটা একটু জাস্ট দেখেন, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল।
চমৎকার প্যাডিং।
এগুলো কিন্তু এখানে ট্রান্সপারেন্ট থাকছে, খুবই সুন্দর। এখানে অনেকগুলা অপশন দেওয়া আছে, এগুলো চাইলে ক্লিপ করে রাখতে পারবে। প্রাইস থাকছে অনলি একুশশো নব্বই টাকা। এটা পিছনে আরেকটা আছে সেম লেটেন্টশিপের, এগুলোতে অলরেডি ডিসকাউন্ট করা আছে।
এগুলোতে কি ডিসকাউন্ট নেই ভাইয়া?
এগুলো প্রায় বত্রিশশো প্রাইস ছিল, আফটার ডিসকাউন্ট আমরা এগুলো আপনার হচ্ছে দুই হাজার নব্বই টাকা করে দিচ্ছি। এখানে কিন্তু আরো সুন্দর কালারফুল একটা ব্যাগ আছে, এটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে, অফ হোয়াইট এবং মেরুন। সো এগুলোর প্রাইস থাকছে অনলি একুশশো নব্বই টাকা করে। যারা পারচেস করতে চান অবশ্যই সরাসরি স্ক্রিনশট নিয়ে আমাদের টেক্সট করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারফুল ব্যাগ আছে, হুম এগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখেন অনেক বেবিদের অনেক পছন্দ হবে, আপনার যারা চাইলে গিফট করতে পারেন। ব্যাক শেলটা অনেক প্রিমিয়াম, দেখেন কোনো পেইন হবে না বাবুদের জন্য। প্রাইস থাকছে অনলি দুই হাজার নব্বই টাকা করে। এটা একটা থাকছে, এটা একটু প্রাইসটা কম, এটা উনিশশো নব্বই টাকা থাকছে। এটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এটা চোদ্দোশো নব্বই টাকা করে থাকছে, এটা আঠারোশো নব্বই টাকা করে থাকছে। এগুলো কিন্তু যারা চান স্ক্রিনশট সরাসরি নিয়ে দিতে পারেন। এই ব্যাগটা অনেক সুন্দর, বেবিদের পছন্দ হবে, মেয়ে মেয়ে বাবুদের জন্য খুবই প্রিমিয়াম একটা ব্যাগ। এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে, খুবই সুন্দর। এর প্রাইস থাকছে অনলি ষোলোশো নব্বই টাকা। পিছনে প্যাডিংটা এরকম পিঙ্ক কালার থাকছে, লাইট পিঙ্ক। এখানে আরো কালেকশন আছে আমাদের, এই যে দেখেন সামিং লিস্টের, অনেক সুন্দর। পিছনের শেলটাও অনেক প্রিমিয়াম। এগুলোর ভিতরে কিন্তু নেট আপনি তিন চারটা করে চেম্বার পাবেন। এই যে দেখেন চেম্বারটা আমি একটু খুলে দেখাই। আর ব্যাগগুলো আসলে সহজে বাবুরা চাইলে নষ্ট করতে পারবেন না, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরে কিন্তু অনেক মানে সুইম কোয়ালিটিগুলো অনেক বেটার করেছে। আর স্পেসটাও মোটামুটি ভালোই পাচ্ছে। এখানে কিন্তু আমেরিকান টুরিস্টারের দুইটা মডেল আছে আমাদের এখানে। এই যে আমেরিকান টুরিস্টার যারা চেয়েছিলেন তাদের জন্য দুইটা অপশন আছে আমাদের হাতে। এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা করে, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এটার ভিতরে কিন্তু তিনটা কালার হবে। এই যে দেখেন, যারা একটু ক্যাজুয়ালি ইউজ করতে চান বেস্ট অপশন তাদের জন্য চোদ্দোশো নব্বই টাকা করে। কালার থাকছে তিনটা, অনেক স্টক আছে, যারা বাল্ক অর্ডার নিতে চাচ্ছেন তারাও পারবে। আর আমেরিকান টুরিস্টার এটা পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে, এটারও দুইটা কালার আছে। যারা পারচেস করতে চান অবশ্যই সরাসরি আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন। এখন আমরা ক্রস ব্যাগে আসবো। ক্রস ব্যাগে অনেকগুলো অপশন চেয়েছেন অনেকেই। ক্রস ব্যাগ আমাদের এখানে কিন্তু তিন চারটা মডেল নতুন স্টক আসছে। এটা কিন্তু মার্ক রাইডেনের খুবই প্রিমিয়াম একটা ব্যাগ, ছোট কম্প্যাক্ট সাইজের। এগুলোর কিন্তু বড় ব্যাগও হয় সাধারণত। এগুলোর প্রাইস থাকছে অনলি সাতাইশশো নব্বই টাকা করে। মার্ক রাইডেন কিন্তু খুবই প্রিমিয়াম। এটা কিন্তু ইউএসবি পোর্ট পাচ্ছেন, অনেকগুলো ছোট ছোট চেম্বার পাচ্ছেন। যারা একটু ফাংশনাল চান, বাইক রাইড করেন, রেগুলার পেপার্স বা টাকা পয়সা ক্যারি করেন, তাদের জন্য বেস্ট অপশন।
নতুন নতুন আরোগুলো অনেকগুলো অপশন আসছে। ছোট ব্যাকপ্যাক, অনেক কিউট টাইপের। এটা পারচেস করতে চাইলে অবশ্যই ভিজিট করতে হবে আউটলেট, অথবা আপনার আমাদের ওয়েবসাইট থেকে এগুলো পারচেস করতে পারবেন। মার্কেট কিন্তু আরও অনেকগুলো কালেকশন আছে, এটা কিন্তু মার্কেট। সো ক্রস ব্যাগের আমাদের অনেক ভ্যারিয়েশন আছে, আসলে একটা ভিডিওতে এটা কখনোই কমপ্লিট করা সম্ভব না।
এই ব্যাগ, এই ব্যাগটা একটু দেখেন ভাই।
এখানে কিন্তু আরেকটা আছে, এটার কিন্তু অনেক চাহিদা, ক্যামোফ্লাজটা। এটা কিন্তু ব্ল্যাক কালার হয়, তিন চারটা কালার হয়। আপনার চাইলে এগুলো কালারগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, এখান থেকেও পারচেস করতে পারবেন। এগুলোর প্রাইস থাকছে উনত্রিশশো নব্বই টাকা অনলি, উনত্রিশশো নব্বই টাকা এগুলো পারচেস করতে পারবেন।
এটার প্রাইস কত?
এখানে কিন্তু আরও অনেকগুলো ক্রস ব্যাগ আছে, এটা দেখতে পারেন কালারফুলের মধ্যে। যারা একটু সাইড ভাবে ক্যারি করতে চান, এভাবে সাইড ক্যারি করার জন্য বেস্ট অপশন, কারণ এগুলোতে অনেক ডকুমেন্টস, পাশাপাশি হচ্ছে আপনার ফোন, ওয়ালেট এগুলো ক্যারি করতে পারবেন। প্রাইস থাকছে এটা অনলি আঠারোশো চল্লিশ টাকা। সো অনেক এগুলো হচ্ছে মেসেঞ্জার টাইপের, যারা একটা অফিস এক্সিকিউটিভ আছে তাদের জন্য বেস্ট অপশন।
আর এইগুলো কি ব্যাগ?
এই যে এখানে কিন্তু টুকটাক আপনার ফাইল অথবা আপনার নর্মালি কাগজপত্র ইজিলি ডকুমেন্টস ক্যারি করতে পারবেন অফিসে। সো এগুলোর প্রাইস থাকছে বাইশশো নব্বই টাকা করে। এপাশে আরও কিছু কালেকশন আছে, এটা কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে। যারা এই ব্যাগটা চেয়েছেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, বাইক রাইডের জন্য বেস্ট একটা অপশন। এখানে আপনি চাইলে আপনার ক্যামেরা অথবা আপনার ফোন, ওয়ালেট এগুলো খুব ইজিলি ক্যারি করতে পারবেন। ক্রস ব্যাগটা আসলে অনেক চাহিদা একটা প্রোডাক্ট। এটা কিন্তু দেখেন, এটা খুবই সুন্দর, এটা নতুন আসছে আমাদের রেঞ্জের। অনেকেই হাতে ক্যারি করার জন্য এই অপশনগুলো খুঁজে দেখেন। ফোন রাখতে পারবেন ইজিলি, কাগজপত্র ইজিলি রাখতে পারবেন, এবং চাইলে এটা আপনি ব্যাগের সাথে এভাবে সানগ্লাসের মতো ক্যারি করতে পারবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। নেক্সট কোনো ভিডিওতে আসবো নতুন কোনো। মিরপুর Kalshi Steel Bridge এর পাশেই একদম হাতিলের ফার্স্ট ফ্লোরে আমাদের অফিস। সরাসরি আউটলেট ভিজিট করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট বা আমাদের অনলাইনে পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম।